একজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে সন্দেশ কি বলবো কি জানো ওই যে ওই ভিডিও কাণ্ডে আচ্ছা পুলিশ আর কি করবে ওই তামেদারি করবে পোষা কুকুরের মতো এর বিরুদ্ধে এফআইআর ওর বিরুদ্ধে কেস এর বেশি কিছু করতে পারে না আজকে পুলিশের নাকের ডগায় দিনের পর দিন মেয়ে দেখে রাত্রেবেলায় পার্টি অফিসে নিয়ে গিয়ে ভর্তি করা হতো পুলিশ কেন করেনি পুলিশ তাদের চামচা বেলচা করতো শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত দিলীপ ঘোষকে শেখাতে হবে আমি গেছি ওখানে তার বুকে দাঁড়িয়ে বলে এসেছি আয় কত মায়ের দুধ খেয়েছি আর কেউ ঢুকতে পারেনি কি চলতে আমরা জানতাম সেটা এক্সপোজ হয়েছে এদের দম নেই সাজা হানা তার চামচাদের গায়ে হাত দেয় যেমন এখানে দুর্গাপুরে বর্ধমানে দেয় এখনো কিছু দাগি আসামি ক্রিমিনাল তারা টিএমসির নেতা তাদের মধ্যে ক্রিমিনাল কেস আছে তারা জামিন নেয়নি তাদের গায়ে পুলিশ হাত দেয় না আর আমাদের রেলি আটকাতে আসে পুরোটাই তৃণমূল বিজেপির সাজানো ঘটনা সেজন্যই কিন্তু এই তারা সাজানো সে তো সময় বলবে দেখা যাচ্ছে না

পাঁচ বছর পরের দুর্গাপুর কোনটা বেশি চ্যালেঞ্জ তখনও মেদিনীপুরের প্রাথমিক স্টেজে ছিল সংগঠন আমি লড়াই করেছিলাম গ্রামেগঞ্জে গিয়েছিলাম লোকের কাছে ভোট ছিলাম আর তখন রাজ্য সভাপতি থাকাকালীন সারা রাজ্যে প্রচার করে আমার এলাকায় মাত্র কুড়ি দিন প্রচার করেছিলাম মেদিনীপুরে জিতেছিলাম প্রায় নব্বই হাজার ভোটে এবারে দেড় মাস সময় পেয়েছি জেতা সিট মার্জিনটা বাড়াতে হবে আমারও এলাকা কিছু নতুন নয় হ্যাঁ একেবারে প্রত্যন্ত গ্রামে আগে যায়নি এখন ম্যাক্সিমাম গ্রাম বস্তি আমি টাচ করেছি যা বাকি আছে আজকে শেষ দিন সকাল ছটায় বেরিয়েছি বাকি সব জায়গায় পৌঁছবো তো আমার মনে হয় না যে খুব কঠিন কিছু এখানকার কর্মীরাও লেগে পড়েছেন দিন রাত পরিশ্রম করছেন সব মিলিয়ে আমরা যেটা চাইছি লক্ষাধিক ভোটে জয় আমি টাধা মানি না বাধা দেওয়ার চেষ্টাও কটা করেনি এখনো মার্কেটে আছে বোঝাবার জন্য মাঝেমধ্যে জয় বাংলা বলে বা কালো পতাকা দেখায় এর বেশি কিছু না দেব কালকে বললো আপনাকে মেদিনীপুরে চিড়ে যেতে হবে হ্যাঁ আমি তো মেদিনীপুরে যাবোই কারণ মেদিনীপুরের ছেলে আমি কিন্তু ও কোথায় যাবে এটা ঠিক করুক আর এমন অবস্থা সে একদিনও পার্লামেন্টে যায় না নিজের এলাকায় যায় না সে স্টার প্রচারক এম সি র অবস্থাও বুঝতে পারছেন ওর অবস্থাও বুঝতে পারছেন মাথায় মাথায় যদি কোথাও পড়ছেন তাহলে কি পুলিশ ব্যবস্থা দিচ্ছে পুলিশের নিয়ে আমরা ভাবি না পুলিশের সহযোগিতা চাই না বিরোধিতাও চাই না আমরা চাই পুলিশ তার কাজ করুক না হলেই সমস্যা হয় পুলিশ যদি অন্য লোকের কাজ করে তখন সমস্যা হয় ভারতীয় জনতা পার্টির এই শক্তি আছে সংগঠন আছে এমন লোক আছে কার্যকর্তারা তারা ভোট করে নিতে পারে আর সে সিধা হোক আর টেড়া হোক সেটা আপনার দেখতে পাবেন সতেরো ষোলো তেরো তারিখ গতকাল অফিসে আসানসোলে বলে যে ইডি কে নিয়ে তোমাকে চাইছে কিন্তু আমি বিশিষ্ট লোহা বলছি লোহা তো জং ধরেই গেছে আগে এতবার সিবিআই চা খেলে আর ঠিক থাকে কেন বাকিরা খায় না উনি কেন খান পরিবার কেন ডাক পড়ে বাকি দেশে কি আর রাজনীতিবিদ কেউ নেই অন্য কোনো পরিবার নেই তো সেই জন্য বড় বড় কথা বলার কিছু নেই মানুষ জবাব দেবে অপেক্ষা করুন ভিডিও আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে পারেন তৃণমূলকে তৃণমূলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই ওরা কিছু বললে লোকে সেটা বিশ্বাস করে না চলুন আছে মোটটা ঠিক করো